আপনি কি জানেন কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? কোন প্রাণীর শরীরে কোনো রোগ ব্যাধি হয় না? অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খেতে পারে? পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওটিতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? Option A diabetes, option B হৃদরোগ, option C ulcer, option D cancer. সঠিক উত্তরটি হলো অপশান ডি ক্যান্সার। পালং শাক ক্যান্সারের প্রতিষেধক হিসাবে কাজ করে। অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি হৃদরোগ, অপশান ডি স্কিন ক্যান্সার। সঠিক উত্তরটি হলো অপশান ডি স্কিন ক্যান্সার। একটি সিগারেট ধূমপান একজন ব্যক্তির আয়ু কত কমিয়ে দেয়? Option A 2 minute, option B 5 minute, option C 10 minute, option D 15 minute. সঠিক উত্তরটি হলো অপশান সি 10 মিনিট। একটি ধূমপান মানুষের আয়ু 10 মিনিট কমিয়ে দেয়। শরীরের কোন অঙ্গ যা মৃত্যুর পরেও বৃদ্ধি পায়? অপশান এ নখ, অপশান বি হাত, অপশান সি হাড়, অপশান ডি জিহ্বা। সঠিক উত্তরটি হলো অপশান এ নখ। মানুষের মৃত্যুর পরেও নখ বৃদ্ধি পায়। কোন প্রাণীর কামড়ে ডেঙ্গু জ্বর হয়? অপশান এ ইঁদুর, অপশান বি পেঁচা, অপশান সি সাপ, অপশান ডি মশা। সঠিক উত্তরটি হলো অপশান ডি মশা। এডিস মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? Option A America, option B Bharat, option C Bangladesh, option D চীন।
সঠিক উত্তরটি হলো অপশান ডি চীন। চীনে বিশ্বের সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়। খালি পেটে শশা খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C ulcer, option D kidney রোগ। সঠিক উত্তর অপশান ডি কিডনি রোগ। নিয়মিত শশা খেলে কিডনি রোগের অনেক উপকার হয়। আপনার পায়ের আঙ্গুলে কয়টি হাড় আছে? অপশান এ 14টি হাড়, অপশান বি 32টি হাড়, অপশান সি 26টি হাড়, অপশান ডি 42টি হাড়। সঠিক উত্তর অপশান এ 14টি। মানুষের পায়ের আঙুলে 14টি হাড় থাকে। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খেতে পারে? অপশান এ ইঁদুর, অপশান বি কুকুর, অপশান সি সাপ, অপশান ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর অপশান এ ইঁদুর। ইঁদুর ক্ষুধার্ত অবস্থায় তার নিজের শরীর খেতে পারে। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে হাসপাতাল তৈরির ঘোষণা দিয়েছে? অপশান এ জাপান, অপশান বি যুক্তরাষ্ট্র, অপশান সি চীন, অপশান ডি কাতার। সঠিক উত্তরটি কী হবে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? অপশান এ অক্সিজেন বাড়ে, অপশান বি রক্তচাপ কমে, অপশান সি মন ভালো থাকে, অপশান ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলোই। ভারতের কোন নারী প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল? Option A Indira Gandhi, option B Meera Kumari, option C Mother Teresa, option D Lata Mangeshkar. সঠিক উত্তরটি হবে অপশান সি মাদার তেরেসা। ভারতে প্রথম মাদার তেরেসা নোবেল পুরস্কার পান। কি ব্যবহার করলে আঁচিল চিরতরে দূর হয়ে যায়? অপশান এ ভাতের মাড়, অপশান বি আম পাতা, অপশান সি কলা পাতা, অপশান ডি লিচু পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি আম পাতা। কোন প্রাণীর শরীরে কোনো রোগ ব্যাধি হয় না? Option A dolphin, option B হাঙ্গর, অপশান সি তিমির, অপশান ডি কচ্ছপ।
সঠিক উত্তরটি হলো অপশান বি হাঙ্গর। হাঙ্গরের শরীরে রোগ ব্যাধি হয় না। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ ঢ্যাঁড়স, অপশান বি টমেটো, অপশান সি বেগুন, অপশান ডি আলু। সঠিক উত্তরটি হলো অপশান বি টমেটো। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে কোন রোগ হয়? Option A corona, option B heart attack, option C মাথা ব্যথা, অপশান ডি বিষণ্ণতা। সঠিক উত্তরটি হলো অপশান ডি বিষণ্ণতা। পৃথিবীতে কত শতাংশ পানি রয়েছে? অপশান এ 22%, অপশান বি 71%, অপশান C 30%, option D 40%। সঠিক উত্তর অপশান বি 71%। পৃথিবীতে 71%ই পানি আছে। কী কারণে মানুষের শরীরে বেশি রোগ বাসা বাঁধে? অপশান এ বেশি ঘুমালে, অপশান বি বেশি চিন্তা করলে, অপশান সি বেশি খেলে, অপশান ডি রাত জাগলে। সঠিক উত্তরটি হলো অপশান বি বেশি চিন্তা করলে। কোন খাবার খেলে মাথার চুল দ্রুত লম্বা হয়? অপশান এ ফলমূল, অপশান বি শাকসবজি, অপশান সি মাছ মাংস, অপশান ডি ডিম দুধ। সঠিক উত্তর অপশান বি শাকসবজি। কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশান এ আনারস, অপশান বি জাম্বুরা, অপশান সি আঙ্গুর, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান সি আঙ্গুর। নিয়মিত আঙ্গুর খেলে লিভার ভালো থাকে। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন।